আগের ভিডিওতে আমি হঠাৎ করে জ্বর আসার কতগুলো কারণ সম্পর্কে আলোচনা করেছিলাম। একটু এক নজরে আমরা দেখে নিই এই হঠাৎ করে জ্বরগুলো বোঝার উপায় কী। যেমন ধরুন ভাইরাস জ্বর, হঠাৎ করে অনেক জ্বর আসবে। জ্বর আসার পরে কী হবে? মাথা ব্যথা হবে, চোখ ব্যথা হবে, অনেক সময় দেখা যাবে চোখটা লাল হয়ে যাবে, চোখ দিয়ে পানি আসবে, শরীরে প্রচণ্ড রকম একটা ব্যথা হবে এবং অনেক সময় দেখা যাবে গলা ব্যথা হবে, নাক দিয়ে পানি আসবে, নাক দিয়ে পানি ঝরবে, খাবারের রুচি কমে যাবে। একেবারে সাধারণভাবে যদি আমি বলি তাহলে আপনি মোটামুটিভাবে ধরে নিতে পারেন এটি আপনাকে ভাইরাস জ্বর, অর্থাৎ এই ইনফ্লুয়েঞ্জা, সাধারণত যে সমস্ত জ্বরগুলো একেবারে খুব বেশি বিভিন্ন সিজনাল সময় হয়ে থাকে সেটা। এরপরে হঠাৎ করেই জ্বর আসলো, জ্বরের সাথে আপনার শরীর ব্যথা, মাথা ব্যথা, যদি নৌসিয়া হয়, ভমিটিং হয়, পেটে ব্যথা হয়, কখনো ডায়রিয়া বা কোথাও কখনো কনস্টিপেশন হয় এবং দুই তিন দিন জ্বর হয়ে গিয়ে আবার থেমে গিয়ে আবার ব্যাক করে জ্বর আসবে, অথবা স্টেপ ল্যাডার প্যাটার্নে যদি জ্বরটা উঠে যায়, ধাই ধাই করে আস্তে করে উঠে যাচ্ছে, এরকম যদি জ্বর হয় এবং আপনি যদি দেখেন যে আপনার ট্রাঙ্কে অথবা বুকের উপরে অথবা পেটের মাঝখানে কতগুলো স্পট দেখা যায়, রোজ স্পট টাইপের, তাহলে মোটামুটিভাবে আপনি ধরে নিতে পারেন যে এটি আপনার এন্টেরিক ফিভার অথবা টাইফয়েড জ্বর। আবার যেমন ধরুন যদি আপনার প্রচণ্ড রকম জ্বর আসলো, জ্বরের সঙ্গে মাথা ব্যথা, কাশি, নৌসিয়া, ভমিটিং, সঙ্গে আপনার চোখ লাল হয়ে গেছে, শরীরের বিভিন্ন জায়গায় কতগুলো স্পট দেখা যায়, সাদা স্পট বা ব্লিডিং কোনো স্পট দেখা যায়, যেমন দাঁত দিয়ে রক্ত আসা, ঠোঁটের চারপাশ দিয়ে আপনার ফুলে গিয়ে ব্লিডিং স্পট থাকা, অথবা পেশাবের কালার চেঞ্জ হয়ে যায়, অথবা পায়খানা যদি কালো হয়ে যায়, এরকম যদি কোনো কিছু দেখেন, অথবা সেই সাথে যদি আপনি দেখেন যে তার হাতে এবং পায়ে যদি কতগুলো স্পট দেখা যায়, ব্লিডিং স্পট, আপনি মোটামুটি নিশ্চিতভাবেই বলা যেতে পারে পরীক্ষা ছাড়া যে এটি ডেঙ্গু ফিভার হয়েছে। ফাইনালি চিকুনগুনিয়া হলে পরে কিন্তু সাডেনলি জ্বর হয়। সেক্ষেত্রে কি হয়, বেশ জ্বর হবে, মাথা ব্যথা হবে এবং শরীরের বিভিন্ন জয়েন্টগুলো প্রচণ্ড রকম ব্যথা হয়। সমস্ত শরীরে প্রচণ্ড ব্যথা হওয়ার পরে জ্বর কদিন থাকার পরে প্রচণ্ড রকম ক্লান্তি অনুভব করবেন। তাহলে আমরা মোটামুটি ধরে নিতে পারি এটি চিকুনগুনিয়া। এই যে চারটি জ্বরের কথা আমি বললাম, এই চার ধরনের জ্বরের কারণে কিন্তু হঠাৎ করে আপনার শরীর ব্যথা হয়ে আপনার এই সমস্ত উপসর্গগুলো আসতে পারে। তাহলে আমি যদি এক নজরে খুব সাদামাঠাভাবে ঘরে বসে ট্রিটমেন্টটা বলতে চাই, কোনো স্পেসিফিক ট্রিটমেন্ট এই সমস্ত জ্বরের ক্ষেত্রে নেই। কি করতে হবে? রোগীকে রেস্ট দিতে হবে, তাকে পর্যাপ্ত পরিমাণে হাইড্রেশন করতে হবে, পানি খাবে, প্রচুর পরিমাণে তরল খাবার খাবে, খাবার স্যালাইন খেতে পারবে প্রয়োজন বোধে, তারপরে সে জুস খেতে পারবে, সব ধরনের ফ্রুটস খেতে পারবে, প্লেন্টি অফ লিকুইড খেতে পারবে। সিমটোম্যাটিক ট্রিটমেন্ট কি আসবে? জ্বর আসলে পরে তাকে অ্যাসিটামাইনোফেন বা প্যারাসিটামল বয়স ভেদে আপনার পাঁচশো মিলিগ্রাম একটা করে তিন বেলা থেকে শুরু করে আপনার দু হাজার মিলিগ্রাম পর্যন্ত আপনি খেতে পারবেন প্রয়োজন বোধে, এবং গা মুছে দেবেন, মাথা ধুয়ে দেবেন, প্রয়োজন হলে তাকে শাওয়ার করিয়ে দেবেন, তাই তো? এছাড়া যদি কোনো সিমটোম্যাটিক কোনো প্রয়োজন হয়ে থাকে তাহলে তার যদি সর্দি থেকে থাকে অ্যান্টিহিস্টামিন দেওয়া যেতে পারে, পেটে ব্যথা হলে মানে ভিসারালজিন বা এই ধরনের কোনো ট্যাবলেট দেওয়া যেতে পারে, অ্যাসিডিটি থাকলে তারপরে তার এইচ টু ব্লকার ট্যাবলেট দেওয়া যেতে পারে। এছাড়া কি হতে পারে, যদি আপনার এন্টেরিক ফিভারটা মোটামুটি হয়ে যায়, ডায়রিয়া হয়ে যায়, তাহলে এটা অ্যাজিথ্রোমাইসিন গ্রুপের ওষুধ আমরা পাঁচশো মিলিগ্রাম করে প্রতিদিন একটা করে আমরা শুরু করতে পারি। একেবারে সাধারণভাবে এই ট্রিটমেন্টগুলো যদি আমরা ফলো করা যায় আতঙ্কিত না হয়ে, তাহলে দেখা যাবে সাধারণভাবে এই রোগীটা ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ। তাহলে এই যে সাধারণ যে চিকিৎসাটুকু আমি বললাম মোটামুটি এটুকুই। এরপরে যদি কোনো কমপ্লিকেশন অ্যারাইজ করে থাকে, যেমন ধরুন ডেঙ্গু জ্বরের কমপ্লিকেশন হলে আপনাকে হসপিটালে যেতেই হবে, এন্টেরিক ফিভার যদি কমপ্লিকেশন হয় হসপিটালে যেতে হবে। আদারওয়াইজ অন্য যে দুটো জ্বরের কথা বললাম না, ভাইরাস জ্বর এবং চিকুনগুনিয়া, যদি এখানে ভাইরাস জ্বর হয়ে যদি এটা কোভিড বা অন্য কিছু হয়ে যায় তখন যদি নিউমোনিক সিমটম চলে আসে হসপিটালে যেতে হবে। আর চিকুনগুনিয়াতে ইউজুয়ালি হসপিটালে যাওয়ার কোনো প্রয়োজন হয় না। অনারেবল ভিউয়ার, আমি doctor Rafiqul Islam, associate professor, National Institute of Neuroscience হসপিটালে আমি কর্মরত আছি। আমি মূলত নিউরোমেডিসিন, মেডিসিন এবং পুষ্টি নিয়ে আমি প্র্যাকটিস করি এবং কথা বলি। আমি আপনার কোনো না কোনো উপকারে লাগতে চাই, আপনি আমাকে অবশ্যই আপনার পাশে পাবেন। সো আমার ভিডিওগুলো দেখবেন, লাইক, শেয়ার এবং কমেন্ট দেবেন। ভালো থাকবেন।